তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে এমন একটি ট্রিক্স নিয়ে হাজির হলাম, যে ট্রিক্সের মাধ্যমে আপনার মোবাইলে যদি কেউ কল দেয় সেটি কিন্তু আপনি ছাড়া অন্য কেউ রিসিভ করতে পারবে না। তো বন্ধুগণ, আমরা কিন্তু অনেক সময় যে ইম্পর্টেন্স কল রয়েছে, আপনাদের যে কুপন কল রয়েছে, সেই কলগুলো যদি অন্য কেউ যদি রিসিভ করে তাহলে সমস্যা হতে পারে। অথবা আপনাদের এমন একটি পার্সন রয়েছে যে পার্সনের কল অন্য কেউ যদি ধরে বা রিসিভ করে শোনে তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারবে। তো সেই জন্য আপনাদের এমন একটি ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে আপনি ছাড়া আপনার ফোনের কল অন্য কেউ ধরতে পারবে না। তো বন্ধুরা, কিভাবে করবেন সেই জিনিসটি দেখাবো আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুগণ, এর জন্য আপনাদের একটি ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপসটি আপনারা কিভাবে ইনস্টল করবেন সেটি দেখাবো আমি ভিডিও শেষে। এখন দেখাবো কিভাবে আপনারা অ্যাপসের ভিতরে সেটিংগুলো করবেন। তো বন্ধুরা, অ্যাপসটি ইনস্টল করে ওপেন করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে এখানে আপনাদের সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন যে 5টি স্টেপ রয়েছে। তো এই 5টি স্টেপ পূরণ করতে হবে। তো আপনারা ধৈর্য সহকারে এই স্টেপগুলো দেখবেন, তা না হলে কিন্তু আপনারা সেই জিনিসটি করতে পারবেন না। তো বন্ধুরা, স্টেপ 1-এ দেখতে পাচ্ছেন যে প্রোভাইড পারমিশন। তো জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। ওকেতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসতে পারে। এখানে আপনারা কি করবেন যে Incoming call lock, তো জাস্ট এটা আপনারা অন করে দিবেন। তো বন্ধুরা, অন করে দেওয়ার পর এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনারা ব্যাগে চলে যাবেন। তো বন্ধুগণ, ব্যাগে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে স্টেপ 1 পূর্ণ হয়ে গেছে এবং স্টেপ 2 শুরু। এই যে দেখতে পাচ্ছেন যে স্টেপ 2, এখন এই স্টেপ 2-তে আপনারা ক্লিক করবেন। তো স্টেপ 2-তে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে সেট লক টাইপ। তো আপনি কোন ধরনের লক দিতে চান, আপনি কি পিন লক দিতে চান নাকি প্যাটার্ন লক দিতে চান? তো আপনি যদি পিন লক দিতে চান তাহলে পিন লকে ক্লিক করবেন, অথবা আপনি যদি প্যাটার্ন লক দিতে চান আপনি প্যাটার্ন লকে ক্লিক করবেন। আমি প্যাটার্ন লকে ক্লিক করলাম। তো প্যাটার্ন লকে ক্লিক করার পরে স্টেপ 3তে হচ্ছে যে সেট প্যাটার্ন। তো জাস্ট আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে কোনো একটি প্যাটার্ন দিবেন। তো আমি একটি প্যাটার্ন দিচ্ছি উদাহরণস্বরূপ। তো নেক্সটে দিবেন, আবারও কনফার্ম প্যাটার্নটি দিয়ে আবার কনফার্ম দিয়ে দিবেন। তো কনফার্ম দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে 4 নাম্বার যে স্টেপটি রয়েছে ইনেবল লক, তো জাস্ট এখানে আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। তো স্টেপ 4 নাম্বার শেষ হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে স্টেপ 5। তো এখানে দেখতে পাচ্ছেন যে সেটিংস, তো জাস্ট সেটিংসে ক্লিক করবেন। তো বন্ধুরা, সেটিংসে ক্লিক করার পর এখানে জাস্ট করবেন কি, এখানে দেখতে পাচ্ছেন যে রয়েছে যে শো কলার নাম্বার। যদি আপনার এখানে টিক করে দেন তাহলে কিন্তু আপনার কলার নাম্বারটি দেখাবে। তো জাস্ট আপনি কিন্তু এখানে টিক মার্কটি দিবেন না, অথবা আপনারা ডিএনএ দিয়ে দিবেন। ডিএনএ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে নিচে রয়েছে যে ডিসকানেক্ট কল আফটার 3 আনসাকসেসফুলি অ্যাটেম্পস। তো জাস্ট এটি আপনারা টিক মার্ক দিয়ে দেবেন, কারণ এটি টিক মার্ক দিলে কি হবে, আপনার কল যদি তিনবার কেউ যদি ভুল করে প্যাটার্নটি দেয় তাহলে কিন্তু একাই কিন্তু এটি ডিসকানেক্ট হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যে কিভাবে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করবেন। এখন কিন্তু আপনাদের সেটিংসের সব কাজ শেষ।
তো এখন যদি আপনার মোবাইলে কেউ যদি কল দেয় তাহলে কিন্তু কল দেওয়ার আগে কিন্তু তাকে লকটি ছাড়িয়ে নিতে হবে, অর্থাৎ লক ছাড়ানো ছাড়া কিন্তু কেউ কলটি রিসিভ করতে পারবে না। তো এখন কথা হচ্ছে কিভাবে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করবেন। তো অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনাকে যেতে হবে গুগলের প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পরে জাস্ট আপনারা সার্চ বারে সার্চ দিবেন যে ইনকামিং কল লকস। তো বন্ধুরা ইনকামিং কল লকস লিখে সার্চ দেওয়ার পরে এরকম একটি অ্যাপস চলে আসবে। তো অ্যাপসটির ফেস এরকম। তো জাস্ট আপনারা অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাপসটি 1 মিলিয়ন বার ডাউনলোড করা হয়েছে, সেহেতু কিন্তু এটি একটি কার্যকরী অ্যাপস। তো অ্যাপসটি আপনারা ইনস্টল করে সেটিংসগুলো করে নেবেন।